এক নম্বরে ইসরায়েলের পণ্যগুলো বয়কট করতে হবে। আপনি জানেন কিনা আমি জানি না, ইসরায়েলের পণ্য ছাড়া আপনার দিনই যায় না। লাইফ বয় কোন দেশের পণ্য বলেন? ইসরায়েলের পণ্য, যেটাকে ছাড়া আপনার দিন যায় না। আপনার কাছে পণ্য বিক্রি করার টাকা দিয়ে তারা বুলেট কিনতেছে, এই বুলেট দিয়ে আমাদের ছোট্ট বাচ্চাদেরকে হত্যা করতেছে। আপনি যদি ইসরায়েলের পণ্য একটা বয়কট করেন, আপনি একটা বুলেট ঠেকিয়ে দিলেন। ইসরায়েলের পণ্য wheel, Mojo, Coca Cola, seven up, যেগুলো ছাড়া আপনার দিন পার হয় না, এগুলোকে খুঁজে খুঁজে বয়কট করতে হবে। আপনি যদি আরব বিশ্বের মানুষেরা যদি এই পণ্যগুলোকে বয়কট করে, তাদের অ্যাকাউন্টে টাকাই জমা হবে না। আর যখন তাদের অ্যাকাউন্টে টাকা জমা হবে না, তারা কি দিয়ে অস্ত্র তৈরি করবে? প্রযুক্তি কোথায় পাবে? আজকের আরব বিশ্ব যদি তেল গ্যাস সরবরাহ বন্ধ করে ইসরায়েলে, তাদের একটা যুদ্ধ বিমানও আকাশে উঠবে না। যখন ওই যে আরব আমিরাত, দুবাই, সৌদি আরব, কাতার, এরা যখন ইসরায়েলের কাছে তেল বিক্রি করতেছে, গ্যাস বিক্রি করতেছে, এগুলি দিয়েই তারা অস্ত্র তৈরি করতেছে। হাইপারসনিক মিসাইল, ব্যালিস্টিক মিসাইল, কিংজালের মতো মিসাইল তৈরি করতেছে। যুদ্ধ বিমানগুলো আকাশে উড়াচ্ছে, এগুলো দিয়ে আমাদের ভাই বোনদেরকে, আমাদের মা বোনদেরকে, আমাদের শিশুদেরকে হত্যা করতেছে। এই জন্য আমাদের উচিত হবে ইসরায়েলি পণ্যকে বয়কট করা। এই বয়কট করলে কি হয়? এই বয়কট করলে একটা দেশের অর্থনীতি ঢল নেমে যায়। এক নম্বরে ইসরায়েলের পণ্যগুলো বয়কট করতে হবে। আপনি জানেন কিনা আমি জানি না, ইসরায়েলের পণ্য ছাড়া আপনার দিনই যায় না। লাইফ বয় কোন দেশের পণ্য বলেন? ইসরায়েলের পণ্য, যেটাকে ছাড়া আপনার দিন যায় না। আপনার কাছে পণ্য বিক্রি করার টাকা দিয়ে তারা বুলেট কিনতেছে, এই বুলেট দিয়ে আমাদের ছোট্ট বাচ্চাদেরকে হত্যা করতেছে। আপনি যদি ইসরায়েলের পণ্য একটা বয়কট করেন, আপনি একটা বুলেট ঠেকিয়ে দিলেন। ইসরায়েলের পণ্য wheel, Mojo, Coca Cola, seven up, যেগুলো ছাড়া আপনার দিন পার হয় না, এগুলোকে খুঁজে খুঁজে বয়কট করতে হবে। আপনি যদি